চলছে সিয়াম সাধনার মাস। এই সিয়াম সাধনার মাসের অত্যাধিক গুরুত্ব ফজিলত রয়েছে। বিশেষভাবে এই রমজান মাসে চারটি কাজ করার জন্য তাকিদ এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দীর্ঘ একটি হাদিস, যেটি সহিহ ইবনে খুজাইমা, বাইহাকি শরীফ সহ অন্যান্য গ্রহণযোগ্য অনেক কিতাবের মধ্যে উল্লেখ রয়েছে, তার একটি অংশে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই রমজান মাসে আমাদের জন্য চারটি কাজকে বেশি বেশি করার জন্য তথা চারটি আমল করার জন্য বিশেষভাবে উৎসাহ প্রদান করেছেন। আজকে আমি আপনাদের সামনে সেই চারটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। সেই চারটি বিষয় হলো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে এই রমজান মাসে তোমাদের জন্য দুটি কাজ এমন রয়েছে যে বিষয় দুটি তোমাদের জন্য করা অত্যন্ত জরুরি। সেই বিষয় দুটি হলো বেশি বেশি কলেমায়ে তাইয়্যিবা পাঠ করা, আরেকটি হলো বেশি বেশি ইস্তেগফার পাঠ করা। কারণ হচ্ছে এর দ্বারা তোমাদের পবিত্রতা অর্জন হয়। আর দুটি বিষয় এমন রয়েছে যে দুটি বিষয় থেকে তোমরা কখনোই অমুখাপেক্ষী হতে পারো না। একটি হলো জান্নাতের কামনা করা, বেশি বেশি জান্নাতের জন্য কামনা করা। আরেকটি বিষয় হলো জাহান্নাম থেকে পানা চাওয়া, অর্থাৎ আল্লাহ তাআলার কাছে জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করা। এই দুটি বিষয় থেকে তোমরা কখনো অমুখাপেক্ষী হতে পারো না। তো শ্রোতামণ্ডলী, আমাদের মাঝে যেহেতু এই রমজান মাস চলছে এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বাণীটিও আমাদের সামনে আজকে উপস্থিত হয়ে গেল, আমাদের সামনে এসে গেল, সুতরাং আমরা এই চারটি কাজ করার জন্য সচেষ্ট থাকব এবং আমাদের আশপাশে যারা আছেন, আত্মীয় স্বজন, পরিবার পরিজনের লোকজন এবং আশেপাশের কাছের বন্ধু প্রিয়জন যারাই আছে, তাদেরকে আমরা এই চারটি কাজ করার প্রতি উৎসাহ প্রদান করব, তাদেরকে এই চারটি কাজের প্রতি উদ্বুদ্ধ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই চারটি কাজ করার তৌফিক দান করুক।